নতুন একটি বাংলা সিনেমার ট্রেলার রিলিজ করেছে, যেটির লেন্থ হচ্ছে তিন মিনিট সতেরো সেকেন্ড এবং ট্রেলারটি রিলিজ হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু সমস্ত জায়গা থেকে মিশ্র প্রতিক্রিয়া পাওয়া গেছে। কেউ তো ট্রেলারটিকে খুব সুন্দর বলেছেন, কেউ মোটামুটি, তো এরকম মিশ্র ধরনের প্রতিক্রিয়া কিন্তু পাওয়া গেছে। সিনেমাটির নাম হচ্ছে Aamar Boss, যেখানে অভিনয় করছেন Shiboprosad Mukherjee, রাখি গুলজার, শ্রাবন্তী, কাঞ্চন মল্লিক সহ আরও অনেক পপুলার অ্যাক্টর এবং অ্যাক্ট্রেসকে কিন্তু আমরা দেখতে পেয়েছি। এই মুভিটির ডিরেক্টর হচ্ছেন Nandita roy এবং Shiboprosad Mukherjee এবং সেই সঙ্গে মিউজিক ডিরেক্টর হচ্ছেন অনুপম রায়। ট্রেলারটি শুরু হতেই আমরা একটি ইমোশনাল কথা শুনতে পাই, যেটি হচ্ছে যে মা তুমি একটি স্বপ্ন দেখেছিলে যে স্বপ্নটি পূরণ হবে না, এবং সেই সঙ্গে কিন্তু ইমোশনাল সিনও আমরা দেখতে পাই। এবং ঠিক তার পর মুহূর্তেই কিন্তু আমরা খুব সিরিয়াস অভিনয় দেখতে পাই, যেখানে Shiboprosad Mukherjee তার অফিসের সমস্ত এমপ্লয়ীদের সঙ্গে কথাবার্তা বলছেন এবং সেটি খুব সিরিয়াস হিসেবে বা সিরিয়াসভাবে কথাবার্তা বলছেন, তার এমপ্লয়ীদের প্রেশার ক্রিয়েট করছেন কাজের জন্য এবং সিরিয়াস বস হিসেবে কিন্তু আমরা তাকে দেখতে পাই। তিনি যখন কোম্পানিতে থাকেন তার এমপ্লয়ীদের সঙ্গে কিন্তু তিনি প্রচণ্ড সিরিয়াসভাবে এবং কঠোরভাবে আচরণ করেন এবং তাদেরকে প্রেশার ক্রিয়েট করেন কাজ বাজের জন্য বা সমস্ত দিক থেকে কিন্তু কোম্পানির রুল তিনি কঠোরভাবে তার এমপ্লয়ীদের উপরে চাপিয়ে দেয়। এবং ঠিক তার পর মুহূর্তে যখন তিনি বাড়িতে আসেন তখন কিন্তু ডিফারেন্ট ক্যারেক্টার আমরা দেখতে পাই। তিনি যখন বাড়িতে আসেন একদম শিশু সুলভ আচরণ করে এবং তার মায়ের কাছে একদম শিশু হয়ে থাকেন। তাহলে এখানে আমরা দুটো ক্যারেক্টার দেখতে পাচ্ছি। তিনি যখন অফিসে থাকছেন তখন কিন্তু একদম সিরিয়াস বস হিসেবে দেখতে পাচ্ছি, কঠোর নিয়মকানুন মানছেন, এবং যখন বাড়িতে তিনি আসেন মায়ের সঙ্গে যখন থাকছেন তখন কিন্তু সম্পূর্ণ শিশু সুলভ বা একদম মায়ের কথা মতোই কিন্তু চলছে। এই সিনেমাটি মা এবং ছেলের সুন্দর একটি গল্পের ভিত্তির উপরে তৈরি করা হয়েছে। Shiboprosad মুখার্জির মাকে দেখার জন্য বাড়িতে কিন্তু অনেক লোকজন থাকতো, কিন্তু তাদের কথা তিনি ঠিকমতো শুনতেন না বা তাদের কাছ থেকে তিনি খাওয়া দাওয়া করতেন না বা তাদের সমস্ত কথাবার্তা কিন্তু তিনি এড়িয়ে যেতেন, তাদের কথাবার্তা তিনি মোটেও শুনতে চাইতেন না। এখানে Shiboprosad মুখার্জির মায়ের চরিত্র অভিনয় করছেন রাখি গুলজার। একটা সময় তিনি দাবি করেন যে তিনি তার ছেলের সঙ্গে অফিসে যাবেন এবং সেখানেই থাকবেন, সেখানেই খাওয়া দাওয়া করবেন এবং ছেলের অনিচ্ছা সত্ত্বেও কিন্তু তিনি অফিসে যান এবং অফিসে যাওয়ার পরে সমস্ত এমপ্লয়ীদের সঙ্গে তিনি খুব ভালো ব্যবহার করতে থাকেন, তাদের কেয়ার করতে থাকেন, তাদের সঙ্গে খাওয়া দাওয়া করতে থাকেন, একদম ফ্যামিলির মতো কিন্তু সমস্ত এমপ্লয়ীদের সঙ্গে তিনি মিলেমিশে থাকতে আরম্ভ করলেন। এবং একটা সময় এসে কোম্পানির সমস্ত এমপ্লয়ীদের বাবা মাকে তিনি অফিসে নিয়ে আসেন এবং সেখানে তাদেরকে রাখার ব্যবস্থা করেন যাতে তাদের কোনো রকম প্রবলেম বা অসুবিধা না হয়, সেই চেষ্টা কিন্তু করতে থাকেন। এবং এটি কিন্তু তার ছেলে কোনোভাবেই মেনে নিতে পারছিল না। এবং সেই সঙ্গে ট্রেলারের মধ্যে যিনি বস অর্থাৎ Shiboprosad মুখার্জির অতীতকে দেখানো হয় এবং যার অতীত অত্যন্ত রোমান্টিকতা বা এমন কিছু ছিল না, সেটি ছিল অত্যন্ত বিষণ্ণের এবং খুব কষ্টের বা খারাপ একটি অতীত বলতে পারেন, সেটিও কিন্তু হালকা দেখানো হয়। তো মোটামুটি এই গল্পটি মা এবং ছেলের সুন্দর একটি গল্প নিয়ে কিন্তু এগোচ্ছিল, কিন্তু এই পর্যায়ে আসার পরে ছেলে কিন্তু তার মায়ের সমস্ত আবদারগুলো কিন্তু আর মানতে পারছিল না এবং এক পর্যায়ে তিনি তার মাকে বলেন যে তুমি যদি কাল থেকে অফিসে আসো তাহলে কিন্তু আমাদের মধ্যে একটি সংঘাত তৈরি হতে পারে এবং তিনি চান না যে তার মা আর অফিসে যাক। তো মোটামুটি এটি হচ্ছে ট্রেলারের যে স্টোরি আপাতত শেয়ার করা হয়েছে। এই সিনেমার মিউজিক ডিরেক্টর হচ্ছেন অনুপম রায়। তো ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং ট্রেলারের মধ্যে যে গান দুটি আমরা শুনতে পাই সেটি কিন্তু যথেষ্ট ভালো গান বা ভালো লেগেছে, আপনারও হয়তো ভালো লাগতে পারে। এই সিনেমাটি মে মাসের নয় তারিখে রিলিজ করছে। তো রিলিজ হওয়ার পর এটাই দেখা যে এটি কতটা ভালো চলছে বা কতটা কালেকশন করছে এবং এই সিনেমার স্টোরি এবং গল্প কতটা মানুষের মন জয় করতে পারছে সেটি দেখার। তো নয় তারিখে, মে মাসের নয় তারিখে রিলিজ করছে সিনেমাটি এবং ট্রেলার সম্পর্কে কিছু স্টোরি আপনাদের শেয়ার করলাম। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর মুভি রিলেটেড অন্যান্য আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।